জুস ফার্মেটেশন করতেছি ভাই, যদি কারোর নজরে কোনো ভুল পড়ে অবশ্যই জানাবেন, সবার উদ্দেশ্যে, যাতে করে আমি শিখতে পারি নতুন এই বিষয়। তাই যদি কোনো ভুল হয় আমাকে জানাবেন। বিশ লিটার পানির মধ্যে ছয়শো গ্রাম খেজুরের গুড় দিতে বলা হয়েছে, তা আমি দিচ্ছি দুই কেজি পানি। তো দুই কেজি পানিতে আমার ষাট গ্রাম, এক লিটার পানিতে তিরিশ গ্রাম, দু লিটার পানিতে ষাট গ্রাম আমার খেজুরের গুড় দেওয়া লাগবে। তো দুই কেজি আছে, আমি ষাট গ্রাম দিয়ে দিচ্ছি। হুম, আমি ষাট গ্রাম এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার ইস্ট পাউডার, ইস্ট পাউডার হচ্ছে আশি গ্রাম বিশ লিটার পানিতে। তো দুই কেজি পানিতে আমার আসবে হলো আট গ্রাম, আট গ্রাম ইস্ট পাউডার দিয়ে দিচ্ছি, তেষট্টি আছে। আমি আট গ্রাম ইস্ট পাউডার দিলাম। এরপর একটা ডিম, হাঁসের ডিম পাঁচ পিস আছে বিশ লিটার পানিতে, তো আমি সেক্ষেত্রে এখানে দু লিটার পানিতে একটা ডিম দিয়ে দিচ্ছি। একটা ডিম দিলাম। এবার আছে বায়োটিক পাউডার, এই বায়োটিক পাউডার ছয়শো গ্রাম বিশ লিটার পানিতে। তো আমার যেহেতু দুই লিটার পানি এখানে, সেক্ষেত্রে আমি হচ্ছে ষাট গ্রাম দেব। ইস্ট পাউডারটা আমি ষাট গ্রাম দেব। তো আমার চৌত্রিশ আছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আমি ষাট গ্রাম বায়োটিক পাউডার দিলাম। এই ছিল। এবার আমি ভালো করে নেড়ে দেবো, এটা ভালো করে গোলাই দেব। যদি কোনো ভুল হয় আমাকে জানাবেন অবশ্যই। আমি ভালো করে নাড়াই চাড়াই চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি এটার মুখ লাগিয়ে রাখবো। যদি কোনো ভুল হয় আমাকে অবশ্যই জানাবেন, আমি যেহেতু এই বিষয়ে নতুন।